tamluk bargabhima মন্দিরে পুজো দিতে এসেছেন আর পুজো দেওয়ার পর ভাবছেন যে নিরামিষ খাবার দাবার কোথায় ভালো পাবেন, তো এটা একদম আদর্শ ঠিকানা আপনার জন্য। মন্দিরের একেবারে উল্টো দিকেই রয়েছে শ্রী জগন্নাথ রাজাভোজ। রাস্তাটা ক্রস করে এপাশে চলে আসুন আর সিঁড়ি দিয়ে ওপরে চলে যান। এখানে পেয়ে যাবেন নিরামিষ থালি দুই প্রকারের, একটি রাজাভোজ ও অন্যটি মহাভোজ থালি। রাজাভোজ থালি একশো নিরানব্বই টাকায় আর মহাভোজ থালিটি নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আর বসার জন্য দু রকম ব্যবস্থা, চাইলে নিচেও বসে খেতে পারেন, না হলে এরকম চেয়ার টেবিলে। দুটো জায়গায় এসি রয়েছে। এই যে আমরা এসেই এখন মেনু কার্ডটা পেয়ে গেলাম হাতে। রাজাভোজ থালি উনিশ রকম ও মহাভোজ থালিতে রয়েছে চোদ্দো রকম পদ। তো আমরা এখানে রাজাভোজ থালিটাই অর্ডার দিলাম।
পিতল বা কাঁসা কি বলে জানি না, তাতেই পরিবেশন হয়।
প্রথমেই কাঁসার গ্লাসে জল দিয়ে গেল, তারপরেই স্টার্টার চলে এসেছে, স্যালাড, লুচি আর চানা মশলা। তারপরেই বড় কাঁসার থালায় সুন্দরভাবে সাজানো হয়ে চলে এলো লাঞ্চ। দেখুন থালিটা কেমন সুন্দর লাগছে দেখতে। একসাথে এতগুলো আইটেম, তাও আবার মাত্র একশো নিরানব্বই টাকায়। দেখে তো আমরা ভীষণই অবাক হলাম। তো এবার আমরা টেস্ট করে দেখব আর দেখব এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, সাদা ভাত, লেবু, আলু ভাজা, মিষ্টি, আম, পাঁপড়, পায়েস, চাটনি, পনির, আলু পটল, কুমড়োর তরকারি, শাক, ডাল। তো এত কিছু একটা থালির মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এত কম দামে হাতের সামনে এত সুন্দরভাবে সাজানো গোছানো এত কিছু খাওয়ার একসাথে পেলে কেমন লাগে বলুন? হ্যাঁ, আপনারাও পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকায় এত কিছু খাবার দাবার। আপনারাও চলে আসুন, মা বর্গভীমা মন্দিরের একেবারে উল্টো দিকেই রয়েছে এই শ্রী জগন্নাথ রাজাভোজ। খাবারগুলো টেস্ট করে দেখলাম, খুবই ভালো খাবার দাবার। দাম হিসেবে তো আমার বেশ ভালোই লাগলো খাবার দাবার। আপনারাও চলে আসুন এই রকম খাবার দাবার খাওয়ার জন্য। খুবই কম দামে সুস্বাদু খাবার এখানে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, শনি মঙ্গলবার কিন্তু একটু বেশি ভিড় থাকে, যেহেতু মন্দিরে এতটাই ভিড় হয় শনি মঙ্গলবার। এখানেও দেখলাম বেশ ভিড় থাকে। সবশেষে আমাদের দিয়ে গেল ঘোল। তো কে কে আগে এখানে এসেছেন কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা এইভাবে পেতেই থাকবেন। তো আজ আসি, ধন্যবাদ সবাইকে।